দলিল খতিয়ান দরকার নেই, দলিল খতিয়ান প্রয়োজন হবে না আপনার জমির মালিকানা প্রমাণ করার জন্য। শুধুমাত্র দুইটি ডকুমেন্টস বা দুইটি দলিল বা দুইটি কাগজ আপনার যদি থাকে, সেক্ষেত্রেই মূলত আপনি জমির মালিকানা প্রমাণ করতে পারবেন এবং চিরস্থায়ীভাবে ওই জমির মালিকানা আপনি ধরে রাখতে পারবেন। তো যে দুইটি কাগজ আপনার প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে জমির মালিকানা প্রমাণ করতে হলে আপনাকে অবশ্যই দুইটি ডকুমেন্টস থাকা লাগে। এক নম্বরে অবশ্যই দলিল থাকা লাগে, আর দ্বিতীয় পর্যায়ে অবশ্যই সেটা খতিয়ান বা আপনার রেকর্ড খতিয়ান যেটা বলা হয় সেই খতিয়ান থাকা লাগে। কেননা আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেন তাহলে অবশ্যই আপনার একটা দলিল থাকতে হবে, আর যদি আপনি উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেন বা রেকর্ড সূত্রে যদি মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা রেকর্ড খতিয়ান থাকা লাগবে। কিন্তু এমন অনেক ব্যক্তি আছে যে তাদের এই দুইটি কাগজের একটি কাগজও নেই, অর্থাৎ তাদের দলিলও নেই, তাদের আবার রেকর্ড খতিয়ানও নেই, কিন্তু এরপরও তারা জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং তারা চিরস্থায়ীভাবেই জমির মালিকানা ধরে রাখতে পারবে। এমনকি কোনো ব্যক্তি যদি তাদের এগেনস্টে মামলা দায়ের করে তাহলে তাদের মামলা খারিজ হয়ে যাবে এবং যে ব্যক্তির কোনো ডকুমেন্টস নেই, যাদের কোনো দলিল নেই, যাদের কোনো খতিয়ান নেই, যাদের কোনো রেকর্ডে নাম নেই, তারাই মূলত আবার জমির মালিকানা ধরে রাখতে পারবে। এটা কিভাবে সম্ভব? যেহেতু বর্তমানে আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে এবং আইনটির বিধিমালাও প্রকাশিত হয়েছে এবং আইনটির বিধিমালা প্রকাশিত হয়ে যায় এখন দলিল যার জমিদার যে নীতিটি সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ প্রকৃত অর্থে জমির উপরে কোনো ধরনের অন্যায়মূলক বা কোনো ধরনের জোর জবরদস্তি বা কোনো ধরনের চাপ সৃষ্টি করার মাধ্যমে কোনো ব্যক্তি চাইলেই কিন্তু কোনো ব্যক্তির জমি অন্যায়মূলকভাবে আর জোর জবরদখল করে নিতে পারবে না। কেননা সরকারের পক্ষ থেকে এক্ষেত্রে সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে যে জাল জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে বা অবৈধ ভোগ দখল করার মাধ্যমে বা জোর জবরদখলের মাধ্যমে, ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে, প্রভাব প্রতিপত্তির মাধ্যমে কোনো ব্যক্তি চাইলেই এখন থেকে কারোর জমি আর জোর জবরদখল করে নিতে পারবে না বা তাকে হটিয়ে তাকে সেখান থেকে বিতাড়িত করে কারোর জমি কেউ আর দখল করে নিতে পারবে না। এমন কাজ যদি কেউ করে থাকে তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে, যে আইনটি বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, এই আইনের মাধ্যমে তাকে শাস্তি প্রদান করা হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হবে 7 বছর পর্যন্ত জেল। শুধু তাই নয়, তার কাছ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও আদায় করা হবে। তো এত শাস্তি যেখানে আনা হয়েছে এর কারণে কোনো ব্যক্তি কিন্তু এভাবে আর কারোর জমির মালিকানা লাভ করতে পারবে না। তবুও কিন্তু এই যুগে, অর্থাৎ যেখানে দলিল যার জমি তার নীতিটি প্রতিষ্ঠিত হয়েছে, এমন সময়েও কিন্তু এমন আমি ব্যক্তির আলোচনা করছি যে ব্যক্তির কোনো দলিলও নেই, যে ব্যক্তির কোনো রেকর্ডে নামও নেই, তারপরও কিন্তু তিনি দলিল ছাড়াই, রেকর্ড ছাড়াই উনি এই দুইটি ডকুমেন্ট যদি ওনার থাকে, এই দুইটি কাগজ যদি ওনার থাকে, তাহলে উনি কিন্তু বর্তমান এই দলিল যার জমি তার আইনের মাধ্যমেও ওনার জমির মালিকানা উনি চিরদিন চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে যে রেকর্ডটি শুরু করা হয়েছে, যে রেকর্ডটা আমরা সকলেই জানি যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে নামে পরিচালিত হচ্ছে, এই বিডিএস রেকর্ড বা ডিজিটাল সার্ভেতেও উনি ওনার জমি ওনার নিজের নামে রেকর্ড করে নিতে পারবে দলিল খতিয়ান ছাড়াই।
এক্ষেত্রে যে দুইটি ডকুমেন্টস ওনার প্রয়োজন হবে সেই দুইটি ডকুমেন্টস সম্পর্কে আমি এখন আলোচনা করব। এক নম্বরে, যদি ওনারা পূর্ববর্তী থেকেই অর্থাৎ সেই সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড অর্থাৎ বর্তমান রেকর্ড পর্যন্ত ধারাবাহিকতা মেনটেন করে যদি জমিটা ওনাদের দখলেই থাকে এবং জমিটা ওনারাই চাষাবাদ করে আসছে বা ওনারাই ভোগ দখল করে আসছে বা ওনাদের জমি, ওনারা ওই জমিতে বাড়িঘর নির্মাণ করে রেখেছে, এক কথায় ওনাদের প্রপার্টি, ওনারা জমিটা দখলে রেখেছে এবং সেই পূর্বসূরিদের হাত থেকে অর্থাৎ সেই পূর্ববর্তী থেকেই পর্যায়ক্রমিকভাবে আপনার হাত বদল হতে হতে এসেছে এবং বর্তমানে ওনার হাতে এসে পৌঁছিয়েছে, কিন্তু পূর্ববর্তীদের কাছ থেকে মালিকানার প্রমাণস্বরূপ কোনো কাগজ ওনার কাছে নেই যে কাগজটি উনি দেখাতে পারবেন। সেই দলিলও ওনার কাছে নেই, দলিলও হারিয়ে গিয়েছে, বা ওনাদের যদি রেকর্ড খতিয়ান থাকে সেই রেকর্ড খতিয়ানও ওনাদের নেই। এক কথায় কোনো কাগজই বর্তমান দেখানোর মতন ওনাদের কাছে নেই। শুধুমাত্র একটি কাগজ ওনার কাছে আছে, সেটি হচ্ছে উনি যে সরকারকে খাজনা প্রদান করেছে সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটি ওনার কাছে আছে। এমন যদি কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে বা কোনো ব্যক্তি যদি মালিকানা প্রমাণ করার জন্য ইমিডিয়েটলি বা আপনার যদি মনে হয় যে ওনার মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই দলিল থাকা লাগবে, নতুবা উনি ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না, অবশ্যই ওনার রেকর্ড খতিয়ান থাকা লাগবে, নতুবা উনি ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না, সেই সকল ব্যক্তিদের জন্য মূলত এই দলিল এবং খতিয়ানের কোনো কিছুই লাগবে না। জাস্ট একটা খাজনা প্রদানের দাখিলা বা চেক যদি ওনার থাকে তাহলেই উনি এই খাজনা প্রদানের দাখিলা বা চেক ব্যবহার করে উনি জমির মালিকানা ধরে রাখতে পারবে। এবং এক্ষেত্রে ওনার জমির মালিকানা প্রমাণ করার জন্য কখনো কোনো ধরনের কোনো ব্যক্তির সাথে কোনো আপনার প্রতিযোগিতায় লিপ্ত হতে হবে না, বা কোনো ব্যক্তি যদি ওনার জমি থেকে বিতাড়িত করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে উনি কিন্তু ব্যর্থ হয়ে যাবে। যে ব্যক্তি জমিটি দখলে রেখেছে এবং যে ব্যক্তি ওই জমিটি খাজনা প্রদান করে আসছে সেই সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড একেবারে বর্তমান পর্যন্ত যারা সেই ব্রিটিশ আমল থেকে জমিটার মালিকানা ধরে রেখেছে, জমিটা ভোগ দখল করে আসছে, তাদের জাস্ট একটা খতিয়ান বা সরি একটা খাজনা প্রদানের দাখিলা বা চেক থাকলেই তারাই মূলত জমিটার প্রকৃত মালিক এবং স্থায়ী মালিক। অর্থাৎ একটিমাত্র কাগজ যদি কারো কাছে থাকে তাহলে এই কাগজ অনুযায়ী কিন্তু সে চিরস্থায়ীভাবে জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং পরবর্তী রেকর্ডও সে তার নাম ওঠাতে পারবে। দ্বিতীয় পর্যায়ে যে ডকুমেন্টস ওনার অবশ্যই প্রয়োজন হবে সেটি হচ্ছে ওই ব্যক্তি যদি মামলায় জয়লাভ করার মাধ্যমে জমির মালিকানা লাভ করে, অর্থাৎ ওনার দলিল নেই, ওনার খতিয়ান নেই বা রেকর্ড খতিয়ান বা রেকর্ডের নাম কোনো কিছুই নাই, এমনকি উনি সরকারকে খাজনা প্রদান করেছে, সে কখনো খাজনা প্রদান করার দাখিলে বা চেকটিও ওনার সংরক্ষণে নাই, তাহলে কি আছে, উনি জাস্ট আপনার অ্যাডভান্স পসেশনের মাধ্যমে ওই জমিটা ভোগ দখল করছে এবং একটানা উনি 12 বছর বা তার অধিককাল সময় ওই জমিটা উনি ভোগ দখল করে আসছে। এমন যদি হয় সেক্ষেত্রে উনি যেহেতু একটানা 12 বছর বা তার অধিককাল সময় নিরবিচ্ছিন্নভাবে কোনো ধরনের বাধা বিঘ্নতা ছাড়াই, অর্থাৎ জমির প্রকৃত মালিক যারা তাদের কোনো ধরনের আপত্তি ছাড়া, তাদের কোনো ধরনের বাধা ছাড়া উনি একটানা নিরবিচ্ছিন্নভাবে 12 বছর বা তার অধিকার সময় ওই জমিটা ভোগ দখল করে রেখেছে। এমত অবস্থায় উনি দেখছে যে জমিটা যেহেতু 12 বছর বা তার অধিকার সময় উনি ভোগ দখলে রেখেছে, এখন উনি চাচ্ছে জমিটার খাজনা প্রদান করতে।
অর্থাৎ উনি চায় সরকারকে খাজনা দিতে। আর জমির প্রকৃত মালিক যারা, তারাও যেহেতু জমিটার মালিকানা নিয়ে কোনো ধরনের আপত্তি করে না বা তাকে এখান থেকে চলেও যেতে বলে না, বা তারা এই জমিটার মালিকানা কাদের বা মালিক কে, তারা কখনো এই জমিটা খোঁজখবরও নিতে আসে না। এই মর্মে উনি মনে করছে জমিটা পরিত্যক্ত জমি, এজন্য উনি চায় যে জমিটার খাজনা নিজের নামে অর্জন করে উনি সরকারকে খাজনা প্রদান করবে। এক্ষেত্রে উনি যদি সরকারের কাছে একটা মামলা দায়ের করে, যেটা তামাদি আইন, যে তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি যদি মামলা দায়ের করে অর্থাৎ জমিটার মালিকানা লাভ করার জন্য, সেক্ষেত্রে কোর্ট থেকে বিষয়টি যাচাই বাছাই করে দেখা হবে যে সত্যি উনি যে ব্যক্তি জমিটা ভোগ দখল করে আসছে উনি নিরবিচ্ছিন্নভাবে জমিটা ভোগ দখল করে আসছে এবং এখানে কোনো ধরনের কোনো অসুবিধা ছাড়াই উনি জমিটা 12 বছর বা তার অধিকার সময় ধরে দখলে রেখেছে। এবং বিষয়টা ওনারা তদন্ত করে দেখবে, প্রতিবেশী যারা আছে, আশেপাশে যারা আছে সবার কাছে ওনারা শুনবে, এমনকি প্রকৃত মালিক যারা তাদেরকে নোটিশ করা হবে, ইনফর্ম করা হবে এবং তারাও যদি নোটিশের কোনো রিপ্লাই না দেয় বা যদি কোনো ধরনের আগ্রহ প্রদর্শন না করে, তাহলে ওই জমিটা যে ব্যক্তি ভোগ দখলে রেখেছে 12 বছর বা তার অধিকার সময় তাকে মালিকানা প্রদান করা হবে এবং উনি মালিকানা লাভ করার পর অর্থাৎ কোর্ট থেকে একটা ডিক্রি পাবে ওনার পক্ষে, সেই ডিক্রিটা উনি নামজারি করে নেবে এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দিয়ে এবং এসিল্যান্ড মহোদয় নামজারি করে দেওয়ার পর উনি যে প্রস্তাবিত খতিয়ান পাবে সেই নামজারি খতিয়ানটি নিয়ে যাওয়ার মাধ্যমে উনি নিকটস্থ ভূমি অফিসে একটা হোল্ডিং খুলে সরকারকে প্রত্যেক বছর খাজনা প্রদান করতে পারবে। এরপরে যে ব্যক্তি জমিটার প্রকৃত মালিক তারা যদি মনে করে যে জমিটা এখন তাদের দরকার, তারা চায় যে তাদের মালিকানা তারা ফিরিয়ে নিতে, সেক্ষেত্রে তারা কিন্তু হাজারবার পদক্ষেপ নিলেও তারা আর কোনোভাবেই ওই জমির মালিকানা ফিরিয়ে নিতে পারবে না। কেননা তাদের মালিকানা ফিরিয়ে নেওয়ার সুযোগ ছিল যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মালিকানা লাভ করেনি, অর্থাৎ 12 বছরের ভিতরে যদি ওই ব্যক্তিরা জমির প্রকৃত মালিক যারা তারা যদি পদক্ষেপ নিত, সেক্ষেত্রে দখল পুনরুদ্ধারে মামলা করলে তারা দখল উদ্ধার করে নিয়ে জমির মালিকানা তারা ফিরে পেত। কিন্তু যেহেতু তারা কোনো প্রসেস গ্রহণ করেনি এবং বর্তমানে যে ব্যক্তি জমিটা দখলে রেখেছে সেই ব্যক্তি জমিটার প্রকৃত মালিক হয়ে গেছে মামলা রায় জেতার মাধ্যমে বা ডিক্রি লাভ করার মাধ্যমে। এক্ষেত্রে জমির মালিক এখন ওই ব্যক্তি, অর্থাৎ ওনার দলিল না থাকলেও উনি মালিক, ওনার আপনার রেকর্ড খতিয়ানে নাম না থাকলেও উনি মালিক। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে জমির মালিকানা প্রমাণ করার জন্য আপনার যে সবসময় দলিলের প্রয়োজন হবে তা নয়, বা আপনার যে সবসময় রেকর্ড খতিয়ান লাগবে এরকম বিষয়টি নয়। আপনার যদি এই দুইটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস থাকে এবং সেটা যদি আপনি নিরবিচ্ছিন্নভাবে একবারে লিগ্যাল ওয়ের মাধ্যমে যদি এই দুইটি ডকুমেন্টস আপনি যদি আপনার কাছে সংগ্রহে থাকে, তাহলে আপনি এই দুইটা ডকুমেন্টস অনুযায়ী আপনার জমির মালিকানা আপনি প্রমাণ করতে পারবেন এবং চিরস্থায়ীভাবে আপনার মালিকানা আপনি ধরে রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার কখনও কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুনভাবে যে ডিজিটাল জরিপ পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল সার্ভেতে বা বিডিএস রেকর্ডেও আপনি এই ডকুমেন্টসগুলো অনুযায়ী দলিল খতিয়ান ছাড়াই আপনার নামে আপনি এই বিডিএস রেকর্ডে আপনার জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন।